আরে তুমি তো দেখছি আম্পায়ারিং সম্পর্কে কিছুই জানো না। টি টোয়েন্টি বিশ্বকাপ সামনে, সেই জায়গায় তোমাকে দিয়ে আম্পায়ারিং করালে তো খেলাই হবে না। না না, তোমাকে দিয়ে আম্পায়ারিং করা যাবে না।
স্যার স্যার স্যার
না মানে আমি বলতে চাচ্ছিলাম যে
স্যার, এখানে কি ICC আম্পায়ারিং সিলেক্ট করা হচ্ছে?
হ্যাঁ অবশ্যই, আমি তো এখানে আম্পায়ারিং সিলেক্ট করার জন্য এখানে রয়েছি। সামনে বিশ্বকাপ আছে। তা বলো, আম্পায়ার সম্পর্কে তোমার কোয়ালিফিকেশন কি আছে?
স্যার, আমি আম্পায়ার সম্বন্ধে এ টু জেড সব জানি এবং কি আমি অস্ট্রেলিয়া থেকে আম্পায়ারিং কোর্স করে এসেছি।
আরে তাই, বাহ দারুণ। তা তোমার আর কি কি কোয়ালিফিকেশন আছে?
স্যার, আমি দেড়শোটি ঘরোয়া ক্রিকেটে আম্পায়ারিং করেছি। স্যার, আমি আম্পায়ারিং কোর্স কম্বল টুটাও কমপ্লিট করেছি।
হ্যাঁ সে তো খুবই ভালো কথা, কিন্তু আজকাল আম্পায়ারিং হতে গেলে এটাও যথেষ্ট নয়। আজকাল তো টাকা পয়সাতেও কম্পিটিশন চলে এসেছে, কে কত টাকা ঘুষ না না ইনকাম করতে পারে, সেটাতেও কম্পিটিশন। তা তুমি কি মনে করো টাকা ইনকাম করা এটা কি খারাপ না ভালো?
হ্যাঁ স্যার, টাকা ইনকাম করা সঠিক, কিন্তু সেটা যদি সৎ পথে হয়।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তোমার ইন্টারভিউ শুরু করি। তুমি মনে করো মাঠে আম্পায়ারিং করছো, বোলার যদি বলটা সরাসরি ব্যাটসম্যানের মাথার উপর দিয়ে করে তাহলে কি হবে?
স্যার, এটা তো খুবই সহজ, সেটা তো আমি সরাসরি নো বল দেবো।
হ্যাঁ ঠিকই বলেছো তুমি। ঠিক আছে, উম, পরেরটা বলি। ধরো বোলার বল করলো আর বলটা সরাসরি উইকেটে লাগলো, তাহলে এক্ষেত্রে কি হবে?
স্যার, এটা এটা তো আরো সহজ, এটা তো তাহলে আমি আউট দেব।
এটা তো ঠিক আছে, কিন্তু ICC র আম্পায়ারিং হতে গেলে কিছু এক্সট্রা সাপোর্ট দিতে হবে। এক্সট্রা সাপোর্ট মানে বুঝলে না তো, সেটাকে তুমি দিতে পারবে?
না না স্যার, আমি এসব ঘুষ তো দিতে পারবো না, আমি সৎ মানুষ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমরা খুবই দুঃখিত, তোমাকে আমরা নিতে পারবো না, কারণ আমাদের নিয়ম হচ্ছে আমরা সৎ মানুষকে আম্পায়ারিং হিসেবে নিই না। এই নেক্সট কে আছো, এসো। বলো আম্পায়ারিং সম্পর্কে তুমি কি জানো?
স্যার, আমি তো আম্পায়ার সম্পর্কে কিছুই জানি না। আসলে আমি
কি আম্পায়ারিং সম্পর্কে তুমি কিছুই জানো না? তাহলে তুমি এখানে এসছো কি করতে?
স্যার, আসলে আমি আগামী দিনে যে টি টোয়েন্টি বিশ্বকাপটা হবে না, সেটার আম্পায়ার হতে এসেছিলাম, কিন্তু আমি তো স্যার আসলে কিছু জানি না। আসলে আমি এটা নিয়ে এসেছিলাম, এটা যদি রাখতেন।
হ্যাঁ উম, না মানে ঠিক আছে, আম্পায়ারিং হতে গেলে যে আম্পায়ার সম্পর্কে কিছু জানতে হবে এমনটা কিছু নয়। এখনকার দিনে তো আম্পায়ারিং যে কেউ হতে পারে, যার সামর্থ্য আছে সেই আম্পায়ারিং হতে পারে। এটা কোনো ব্যাপারই না। এটা তো আম্পায়ারিং হতে গেলে তো ক্রিকেট সম্পর্কে যদি কিছু না জানে তাহলেও চলবে। আরে তুমি তো সিলেক্টেড।
ঠিক আছে, তোমার প্রথম প্রশ্ন হচ্ছে, বোলার যদি ব্যাটসম্যানের মাথার উপর দিয়ে বল করে তাহলে কি হবে?
আরে সেটা স্যার আউট হবে।
ঠিক আছে, তোমার দুই নম্বর প্রশ্ন হচ্ছে, মনে করো তুমি মাঠে আম্পায়ারিং করছো, বোলার বল করলো, তো সেই সময় বলটা গিয়ে ব্যাটসম্যানের পায়ে লাগলো, তখন ফিল্ডাররা সবাই এলবিডব্লিউ আউটের আবেদন করলো, তখন তুমি কি করবে?
স্যার এত সহজ প্রশ্ন, এটা তো হোয়াইট হবে।
আরে তুমি তো দেখছি আম্পায়ারিং সম্পর্কে কিছুই জানো না। টি টোয়েন্টি বিশ্বকাপ সামনে, সেই জায়গায় তোমাকে দিয়ে আম্পায়ারিং করালে তো খেলাই হবে না। না না, তোমাকে দিয়ে আম্পায়ারিং করা যাবে না।
স্যার স্যার স্যার
না মানে আমি বলতে চাচ্ছিলাম যে তোমাকে দিয়ে আম্পায়ারিং করানো যাবে না, কিন্তু আম্পায়ারিং দায়িত্ব দেওয়া যাবে। ঠিক আছে, তুমি টোয়েন্টি বিশ্বকাপ হবে পনেরো তারিখে, তুমি সকালবেলা চলে আসবে মাঠে, তুমি সিলেক্টেড।
স্যার আমাকে সিলেক্টেড করার জন্য ধন্যবাদ। এটা রাখুন স্যার, মিষ্টি খাবেন।